Hey guys, welcome back to my another vlog. বলো তো আমরা কোথায় যাচ্ছি উইন্টারে? Gangtok. Let's begin. Hello friends, তোমরা কেমন আছো? এই ঠান্ডায় নিশ্চয়ই শুয়ে পড়েছো এত রাত্রেবেলায়। আমরা এখন আসানসোল স্টেশনে, আমাদের ট্রেন ভীষণ লেট, 12টা বেজে যাবে। জানি না কালকে কখন পৌঁছাবো। কালকে কোথায় যাচ্ছি, কিভাবে যাব, সব তোমাদের সাথে শেয়ার করব। আপাতত গুড নাইট, কালকে সকালবেলায় আবার দেখা হচ্ছে। টাটা। চ চ চ চ বাঁদিকে চ। দিকে দেখ। হ্যালো, এখন আমরা ট্রেনে উঠে গেছি। এখন হচ্ছে 12টা বেজে গেছে, ভীষণ ঘুম পেয়েছে, এই জাস্ট শোবো। চলো টাটা, কালকে আবার দেখা হচ্ছে। Tata, good night.
Hello, good morning সবাইকে। রাত্রে তো ট্রেনে ভালোই ঘুম হয়েছে। এখন মোটামুটি 10টা নাগাদ আমরা পৌঁছাবো এনজিপি, তারপর ওখান থেকে গাড়ি করব। দেখো কেমন লাগছে আমরা যেখানে যাচ্ছি। এখনো দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে। ভীষণ ঠান্ডা লাগছিল রাত্রেবেলা ট্রেনে, এসিটা জানি না বাড়ানো ছিল নাকি, ভীষণ ঠান্ডা লাগছিল। যাই হোক, একটু পরে টিফিন টিফিন করে নামবো, তারপর তোমাদের দেখাবো কি করে কোথায় যাচ্ছি। টাটা।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এনজিপি পৌঁছে গেছি। এবার দেখো আমরা কোথা থেকে ক্যাব বুক করছি। এখানে দেখো তোমাদের ক্যাব পয়েন্ট রয়েছে, তোমরা এখান থেকে চাইলেও বুক করতে পারো, কিংবা এই যে দেখো বাইরে অনেক ক্যাব আছে, ট্যাক্সি আছে, পার্সোনাল কার আছে, তোমরা চাইলে এখানে গিয়েও কথা বলে বুক করতে পারো, ঠিক আছে? তা আমরা কোথায় বুক করছি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমাদের যাত্রী সাথী অ্যাপ আছে, এখান থেকে বুকিং করতে পারো। এখানে ক্যাব বুকিং পয়েন্ট আছে, এখান থেকেও বুকিং করতে পারো। আমরা এখান থেকেই বুকিং করছি, একটা প্রাইভেট গাড়ি বুকিং করছি, 3700 টাকা নেবে, নিজের মতো নিজে যাওয়া যাবে, ঠিক আছে? কারটা কিরকম হচ্ছে আমরা বসে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আমরা এই গাড়ি বুক করেছি, নিজস্ব পার্সোনাল কার। এই যে আমার মেয়ে বসে আছে।
এখন যদি কোনো একটা অল্টো গাড়ি আসতো,
এখন দেখো যাবো কত দূর, শরীরটা ঠিক থাকলেই হয়।
হ্যাঁ,
দেখা যাক, তোমাদের মাঝ রাস্তায় দেখাবো।
বলতেন যে আমাকে এরকম টয়োটার গাড়ি লাগবে,
দেখি খাবার তো খেয়ে উঠেছি, টিফিন, দেখি মাঝ রাস্তায় যদি খিদে টিদে পায় মোমো টোমো খেতে পারি, দেখি চলো।
না অনেক।
হ্যালো সবাইকে গুড ইভিনিং। অ্যাকচুয়ালি সকালবেলায় আমরা গাড়ি ধরেছিলাম, গাড়ি ধরে গ্যাংটক পৌঁছালাম দুপুর ওই 3:30 মনে হয় তখন বাজে। তখন শরীরটা এত খারাপ হয়ে গেছিলো যে আর ব্লগ বানাতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু তারপরে একটু বমি টমি হয়েছে গাড়িতে সবার, করে টোরে নিয়ে 3:30-র সময় পৌঁছালাম এই আমাদের হলিডে হোমে। এই যে আমাদের হলিডে হোমটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা তোমরা এটা অনলাইনে বুক করতে পারবে। আমরা এখানেই উঠেছি, আমরা প্রত্যেকবার এখানেই উঠি। খুব সুন্দর জায়গাটা, সামনে মল আছে, অনেক কিছু আছে, যে কেএফসি আছে, খাবারের প্রচুর হোটেল আছে। আর এমনিতেও এই হোটেলের নিচে রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে এখানেও খেতে পারো। এই দেখো হোটেলটা, চারপাশটা দেখো। অ্যাকচুয়ালি তখন শরীরটা এত খারাপ হয়ে গেছিলো না, এসে পরে একটু রেস্ট নিলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে আমরা একটু বেরোচ্ছি। আমাদের এই দেখো দেখাচ্ছি গাড়ি স্ট্যান্ড আছে, যেখান থেকে ছাঙ্গু, নাথুলা সব গাড়ি এখান থেকেই বুকিং হয়। দেখতে পাচ্ছ বাজরা ওয়ার্ল্ড গ্যাংটক, এর নিচেই গাড়ি স্ট্যান্ডটা রয়েছে। এখান থেকেই তোমরা সমস্ত নাথুলা, ছাঙ্গু এখানে যাওয়ার জন্য গাড়ি বুকিং করতে পারবে। এখন যাব একটু গাড়ি স্ট্যান্ডে, তারপর তোমাদের উপরে রুমটা এসে দেখাচ্ছি। ভীষণ ঠান্ডা আছে। হ্যালো, এই দেখো এমজি মার্গ, পুরোটাই এমজি মার্গ। এখন এখানে ঘুরবো। এই দেখো এই the dragon okay যেটা দেখছো রেস্টুরেন্ট, এটার মধ্যে তোমরা চাইনিজ, জাপানিজ সব রকম পাবে, দারুণ খাবার। পুরো ম্যালটা দেখো কি সুন্দর করে ক্রিসমাসে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। হ্যালো, দেখো চলো তোমাদের ভিতরটা দেখো। এই দেখো আমাদের লিফট চলে এসছে, আমাদের রুম আছে সেকেন্ড ফ্লোরে। এবার আমরা সেকেন্ড ফ্লোরে যাব। এই যে আমাদের রুম, এই যে সব ঘুমাচ্ছে রুমে, দেখে নাও। আমরা 4 বেডরুম বুক করেছিলাম, তাই 4টে খাট আছে। বাথরুমটা এমনি পরিষ্কারই আছে, গিজার আছে, সব আছে, কোনো অসুবিধা নেই।
Hello friends, এখন আমরা উপর থেকে নেমে গেছি। এবার দেখো আমরা কিচেনে যাব, কিচেনটা তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে? দেখো কিচেনটা কিরকম লাগে। এই যেখানে রান্না হচ্ছে সোজা গিয়ে এখানে হাত ধোয়ার জায়গা আছে, আর এখানে দেখো অনেক বসার জায়গা আছে। সবাই খাচ্ছে, ওরা খেয়ে নিক, তারপরে আমরা খাবো। আমরা এখন ট্যাক্সি স্ট্যান্ডে যাচ্ছি ছাঙ্গু আর নাথুলা যাওয়ার জন্য। হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমরা এখন ছাঙ্গু যাব। ছাঙ্গুর জন্য গাড়ি করেছি, দেখো এরকম একটা গাড়ি করেছি, এই যেরকম একটা টাটা সুমো করা হয়েছে। তখন প্রত্যেক গাড়িগুলোই এরকম, সব সুমোই এগুলো। এরকম গাড়ি করে যাচ্ছি ছাঙ্গুর দিকে। এখন ছাঙ্গু যাওয়ার পথে যে পারমিটের দরকার হয়, পারমিট সবারই হয়ে গেছে, কিন্তু সেটা চেকিং করতে হয়। এখানে সেই জায়গাতে চেকিং হচ্ছে, মানে পারমিট চেক হচ্ছে, তাই জন্য আমরা এই মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি। তারপর যাওয়ার পথে আবার ভিডিও করব। এই বন্ধুরা, এই দেখো আমরা একটু ফ্রেশ ট্রেশ হতে দাঁড়িয়েছি, টয়লেট টয়লেট করছে সবাই। এই দেখো চারদিকটা কত সুন্দর। ও মা, দেখো কি সুন্দর কিউটি কিউটি ডগিটা। এখানকার ডগিগুলো খুব সুন্দর, এত লোম না, বেশ ভালো লাগে। কি সুন্দর দেখো ছাঙ্গু লেকটা। এটা নাথুলা থেকে ফেরার পথে আমরা ভিজিট করব। হ্যালো, এই দেখো আমরা নাথুলা পৌঁছে গেছি, এবার এখান দিয়ে যাব। এটা হচ্ছে শর্টকাট মারতে হবে, কেন ওদিকে রাস্তা জ্যাম আছে, ঠিক আছে? ওই যে উপরে দেখছো, উপরে ওই যে সবুজ কালারের শেড দেওয়া, ওইখানে আমাদের যেতে হবে। আমরা শর্টকাট দিয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছ নাথুলার ওই ওপরটা অনেকটা উঁচু, ভিড় অনেক, তাই জন্য যাচ্ছি না, এমনিতেও কষ্ট হচ্ছিল, তাই জন্য একটু নিচেই বসে টুকটাক ফটোগ্রাফি করছি। হ্যালো, এই দেখো আমরা ছাঙ্গুতে চলে এসেছি। এটা হচ্ছে নিউ বাবা মন্দির, ছাঙ্গু লেক এখনো একটু দূরে আছে। এই দেখো চারদিকটা দেখো, এটা হচ্ছে নিউ বাবা মন্দির। ওল্ড বাবা মন্দির এখান থেকে 15 কিলোমিটার দূরে আছে। এখানে আধ ঘন্টা আমরা একটু ঘুরবো, তারপর আমরা ছাঙ্গু লেক যাব। এখন আমরা ছাঙ্গু লেক যাচ্ছি। তার আগে রাস্তায় দেখো কি সুন্দর সানসেটের ভিউটা, খুব সুন্দর লাগছে দেখো।
এখন আমরা ছাঙ্গু পৌঁছে গেছি, আমরা এখানে ঘুরছি, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কত চমড়ি গায়ে, আর দেখো জলটা একদম পুরো স্বচ্ছ। এখানে মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারিতে একদম বরফ হয়ে যায় লেকটা। এবার মাঝ রাস্তায় একটু রেস্ট নেব। এখানে এত ঠান্ডা, দেখো মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে। এখন আবার গাড়ি ছেড়েছে, দেখো সন্ধে হয়ে গেছে প্রায়। এবার হোটেলের দিকে যাব।
হ্যালো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি ছাঙ্গু নাথুলা ব্যাক করে। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি, আমাদের যে গেস্ট হাউস আছে। এখন গিয়ে একটু রেস্ট করব।
আমাদের সামনে একটা ভাল্লুক দাঁড়িয়ে, বদমাইশ ভাল্লুক। এখন আমরা ডাইনিং হলে চলে এসেছি, ডিনার করব রাত্রেবেলায়। অনেকটাই ভিড় ছিল, যার জন্য ডিনারটা আসতে একটু সময় নিচ্ছে। এই দেখো ডিনার চলে এসেছে। এখানে রাইস, রুটি, ভেন্ডি আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি, স্যালাড, পাঁপড়। ডিনার সেরে নেক্সট ডে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আবার।
দেখো বন্ধুরা, আমরা এখান থেকে দুটো কোল্ড কফি নিলাম। আর আমার মেয়ে তো খায় না কফি, তাই ওর জন্য একটা আইসক্রিম নিলাম। চল ভিডিওটা ফটোটা পরে তুলে। হ্যালো গাইস, এখান থেকে আমরা ট্যাক্সি ধরবো। আমরা এখন দেখো বাজরা মলে এসেছি। আমাদের হলিডে হোমের সামনেই একদম বাজরা মলটা ছিল, তাই ভাবলাম রাতে ঢোকার আগে একবার একটু ঘুরে নিই। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, এখন সকাল বাজে 10টা। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। এখন যাব সামনে যে কালকে দেখিয়েছিলাম কেএফসি, সেটাতে যাব, গিয়ে টুকটাক খাবো, তারপর ম্যালের দিকে যাব। আর এখানে যে একটা লাল মার্কেট আছে সেটাও তোমাদেরকে দেখাবো, ওখানে কী কী পাওয়া যায়। ঠিক আছে, এখন চলো বেরোই তাহলে। ঠিক আছে, আর এই দেখো আমাদের হোটেল থেকে ব্যালকনি ভিউটা কেমন দেখ।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো কেএফসিতে আমরা চলে এসেছি। এবার দেখো কেএফসিতে কি কি অর্ডার করি তোমাদেরকে দেখাবো, কেএফসিতে কি কি অর্ডার করছি, ঠিক আছে? দেখো এখানে কম্বো অর্ডার অনেক কিছু আছে, অনলাইনে কিছু অফ আছে, আমরা অনলাইনেই অর্ডার করেছি, ঠিক আছে? এখানে আছে হাউস অফ ক্যান্ডি, তোমরা ক্যান্ডি অর্ডার করতে পারো, একটু কস্টলি পড়বে। আমরা ক্যান্ডি কিছু অর্ডার করিনি, আমরা সোজা কেএফসিতে চলে গেছি। এই দেখো আমাদের বিলটা, এইগুলো অর্ডার করেছি। তোমাদের দেখাচ্ছি কি কি অর্ডার করেছি। 8 পিস ক্রিসপি চিকেন, একটা চিকেন বার্গার, একটা ভেজ রোল, এগুলো সব মিলিয়ে পড়লো। এই দেখো তোমাদের সাথে তো আগে শেয়ার করেছি আমাদের বিলটা, একবার দেখে নাও। এই দেখো চিকেন উইংস দিয়েছে, লেটুস পাতা দিয়েছে, আর চিকেন বার্গার অ্যাকচুয়ালি দারুণ টেস্টি।
চিকেন বার্গার এটা।
এর মধ্যে ক্রিসপি চিকেনও দেওয়া আছে না, ভীষণ ভালো খেতে।
ইয়ামি লাগছে।
ভালো লাগছে। বন্ধ কর। এই দেখো আমরা এখন এমজি মার্গে চলে এসেছি, তোমার কেএফসি থেকে সোজা একদম। ওখানে একটু খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে, এখন একটু এমজি মার্গে হাঁটাচলা করে পরে তারপরে এই লাল মার্কেটের দিকে যাচ্ছি। চলো দেখি লাল মার্কেটে কি জিনিসপত্র দেখা যায়। এখন আজকে একটু ভিড়টা একটু কম আছে, আজকে সেই তুলনায় ভিড়টা একটু কম আছে এখানে, তবুও আছে। ঠান্ডার মধ্যে অনেকেই ঘুরতে এসছে, বেশিরভাগ তো বাঙালি দেখতে পাচ্ছি। কালকে এখান থেকে আমরা এই যে পেস্ট্রি খেয়েছিলাম ওই পিস থেকে, আর এই যে দেখতে পাচ্ছ চঞ্চল হোটেল, এখান থেকে আমরা দুপুরে লাঞ্চ সেরেছিলাম। এখন সোজা গেলেই নিচটাতে নেমে লাল মার্কেট, দেখি কতটা যেতে পারি, কিরকম ভিড় আছে। হ্যালো, এখন আমরা লালবাজারে অনেক কেনাকাটি করলাম, টুকটাক গিফট আইটেম নিলাম। এখন আইসক্রিম কিনেছি, গলাটা শুকিয়ে গেছে, জলের বোতল আনতে ভুলে গেছি, তাই জন্য দুজনে দুটো আইসক্রিম নিলাম। এখন দেখি হোটেলের দিকে যাব, একটু বসবো এখানে, ঘুরবো টুরবো, তারপর যাচ্ছি ঘরে। এই দেখো ম্যালের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এবার রাইট সাইড দিয়ে নামবো নিচের দিকে। তোমরা এখান থেকে চাইলে রিলেটিভসদের জন্য গিফট কিনে নিয়ে যেতে পারো। বিভিন্ন ধরনের জিনিস আছে, টুপি থেকে শুরু করে জ্যাকেট, সোয়েটার, অনেক কিছু গিফট আইটেম আছে। একটু কস্টলি পড়বে, চাইলে কিনতে পারো। এই দেখো নিচের দিকে রাস্তাটা নেমে যাচ্ছে।
আরও পুরো সিঁড়ি দিয়ে নেমে একদম লাস্টে গেলে লালবাজার। এই দেখো, দেখতে পাচ্ছ তো? জুম করে দেখে নিও, welcome to Lalbazar. এখানে একটু ভিড়টা একটু বেশিই আছে, ভীষণ ভিড়। সিঁড়ি দিয়ে নামছি আমরা। সাইডে অনেক শপ আছে, বিভিন্ন ধরনের শপ আছে। এখানে একটু বার্গেনিং করতে হবে, বার্গেনিং করলে তোমরা ঠিকঠাক দামে নিতে পারবে। হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমাদের রিটার্নের পালা। আজকে আমাদের ট্রেন হচ্ছে এনজিপি থেকে রাত 10টার সময়। এখন আমরা যাব হচ্ছে গ্যাংটক, যে গ্যাংটক থেকে এখন আমরা এখন এখান থেকে মোটামুটি বেরোবো, বেরিয়ে এখান থেকে গাড়ি ধরে যাব হচ্ছে একটা জায়গায়। সেটা কোথায় যাব সেটা তোমাদের জন্য একটা নতুন চমক আছে, সেটা আমি দেখাবো। তা এখন আমরা রেডি হয়ে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে টিফিন করে নিয়েছি। এখন আমরা লাগেজ নিয়ে নিচে বেরোবো, গাড়ি ধরবো। আর কীভাবে গ্যাংটক থেকে এনজিপি পৌঁছাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা এখন বেরোই। আবার এনজিপি, সরি এনজিপি না, ওটা কোথায়? হ্যালো গাইজ, এই দেখো আমরা কোথায় চলে এসেছি, বুটুক হেলিপ্যাডে। এটা ছিল হচ্ছে আমাদের সারপ্রাইজ। আমরা যখন এমজি মার্গে গেছিলাম ওখানে মেলে আগেই আমরা বুকিং করে নিয়েছিলাম। আমাদের মেয়েকে ভেবেছিলাম সারপ্রাইজ করব ক্রিসমাসে, যে আমরা হেলিকপ্টারে করে নিচে নামবো। ওর তো ভীষণ বমিটিংয়ের প্রবলেম আছে গাড়িতে, তাই ভাবলাম যে হেলিকপ্টারের টিকিটটা কাটতি। তো টিকিট টিকিট কেটে আমরা এখন চলে এসেছি। চলো তোমাদের হেলিকপ্টারের জায়গাটাতে নিয়ে যাই। মোটামুটি হেলিকপ্টারে পার হেড টিকিট লেগেছে 4,500 টাকা করে। 4,500 টাকা করে মোটামুটি আমরা চারজন কেটেছি। এই দেখো আমরা চলে এসেছি। চারদিকটা দেখো কি সুন্দর। আর ওই দেখো হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। আমাদের হেলিকপ্টার টাইমিংস আছে তোমাদের 12:30, কিন্তু 12:30টার সময় ছাড়ার কথা, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেম। আমরা ম্যাল থেকে আগেই টিকিট কেটে নিয়েছিলাম।
এই যে দেখো, এটা ভেতরটা। এখন ওয়েট চেকিং হচ্ছে, সবারই এক এক করে চেকিং হবে, আবার লাগেজও চেকিং হবে।
হাই ফ্রেন্ডস, দেখো এবার আমরা বোর্ডিং আমাদের হয়ে গেছে, সব চেকিং হয়ে গেছে। আসো আসো, ডাকছে। এখন আমরা যাব, হেলিকপ্টারে চাপবো, তোমাদের পুরো সাইড ভিউটা আমি দেখাবো। দেখো, চ আগে ওঠ, দাঁড়া, রাইট সাইডে,
ये अभी लेफ्ट में आएंगे तो आपका गंगटोक टाउन आ जाएगा।
हाँ लेफ्ट में, अच्छा फिर राइट में बैठ सकते हैं ना? अच्छा ठीक, नहीं जा बस বসে যাও ওখানে,
अभी एक्चुअली टाइम नहीं है।
যা বস। আমরা দেখো এখন লেফট সাইডে উঞ্জের সাইডে বসছি, এখন সিটিটা এদিকে পড়বে।
Good morning to all.
Okay,
Welcome on board to draw my attention.
এখন বাগডোগরা এয়ারপোর্ট রয়েছে, আবার এখান থেকে এনজিপি যাবো, তার জন্য গাড়ি ধরবো। আপাতত এখানেই ব্লগ শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Okay, bye.